bike network কালেকশনের মধ্যে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer কনভার্টেড SF 2022-এর মডেল, একদম tiptop condition, fresh condition SF কিন্তু পেয়ে যাচ্ছেন লো প্রাইসের মধ্যে। ফ্রেশ কন্ডিশনের প্রথম মালিকানাধীন এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন লো প্রাইসের মধ্যে। যাদের মূলত ব্ল্যাক কালার চয়েস তারা অবশ্যই এই বাইকটি দেখে যেতে পারেন, একদম টিপটপ কন্ডিশন আছে, সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ভাঙা ফাটা বা ঘষা মাজা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত। এই বাইকটি কিন্তু একদম লো প্রাইসের মধ্যে আমরা সেল করতে চাচ্ছি, অতএব দেরি না করে আপনারা চলে আসতে পারেন bike network Savar শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। আর এই বাইকটা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 24,000 সামথিং কিলোমিটার এবং প্রথম মালিক, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড। এছাড়াও এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রো ল মিরপুর বিআরটি নাম্বার 59 সিরিয়ালের এই চকচকা ঝকঝকে বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড এবং ভিজিট করতে হবে bike network Savar শোরুমটি। আর এই বাইকটি কিন্তু আমরা একদম লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। যারা মূলত লো প্রাইসের মধ্যে SF খুঁজছেন তারা অবশ্যই এই বাইকটি দেখে যেতে পারেন। বাইকটির সাথে কিন্তু পাবেন দুইটি চাবি এবং ট্যাক্স টোকেন এবং প্রথম মালিকানাধীন স্মার্ট কার্ড। আর বাইকটি কিন্তু রান করেছে 24,000 সামথিং কিলোমিটার। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে অবশ্যই দরদাম করতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানাতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের প্রাইসটি জানাতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাইকের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, ডিস্ক প্লেটও খুবই ফ্রেশ। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, একদম স্মুথ সাউন্ড। বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক এবং পেছনের টায়ারটা কিন্তু এমআরএফ, একেবারে ফ্রেশ কন্ডিশন টায়ার।